sadarghat থেকে এখন আমরা নৌকার ঘাটে প্রবেশ করতেছি, আর এইখানে একটা প্রবেশ ফি দেওয়া লাগে। যেহেতু আমি ভিআইপি তাই আমার কোনো ফি লাগে না। যাই হোক, আলামিন কিন্তু ফি দিয়েছে, আর এই হচ্ছে তার প্রমাণ। ঘাটে চলে আসছি, আর এখন আমাদের একটা নৌকা ভাড়া করতে হবে, আর এই কাজটা করবে আলামিন, কারণ ও এসব বিষয়ে ভালো বোঝে। এখানকার দৃশ্যগুলো এবং সাউন্ড আনকাট রাখবো, যাতে করে সবাই এই জায়গার ফিলটা নিতে পারেন। সো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
ওরা আমি বলছি ফ্রেমের মধ্যে থাকতে তুই যা লবি লই উঠে দিবি, উঠলে কি তোর তোর 100 টাকা করে তোর কিছু কমু?
না
ওর কাছে তুই ফ্রেম ভিডিও ফ্রেমে থাক।
মিয়া তোমারে
আমি কাছে আরে ভিডিও, ওরা ভিডিওর মূল মূল সামনে তো মুখটা খোমাটা লক্ষ্য করে খোমাটা কি করে রাখছে যে এই যে নৌকার ভাড়া বেশি নয়, মন খারাপ দেখ না, আউল ফাউল কথা কই দে, বুঝতে পারো পয়সা দিন পুরো আমি দেখিস না, ওই 10 টাকা ভাড়া বেশি না দেখেন।
আমরা ঘাট থেকে বেরিয়ে যাচ্ছি এবং চলে যাচ্ছি নদীর মাঝখানে, কারণ ওইখানকার দৃশ্যগুলোই বেশি সুন্দর।
ক্যামেরা কিন্তু ক্যামেরা আর মনে করো ঘুরে ঘুরে আলাইন বেশি বুঝলেন, ওরা কিন্তু ভিডিও মূল ফোকাস দিল। আমার জুম দিয়ে লইছে হাত দিয়া
আমাদের নৌকার মাঝি ছিল একজন খ্যাপা লোক। নৌকা উঠে কেন আমরা ভিডিও করতেছিলাম এই জন্য সে খুব রাগ করতেছিল। আমি প্রিন্সকে বলছিলাম আমাকে একটু জুম দিয়ে ভিডিও কর, সে বলতেছিল এ জুম কেন দিবে, পানির মধ্যে আসো আল্লাহ বিল্লাহ করো। আমি আর কিছু বলি নাই, কিন্তু আলামিন বিভিন্ন কথা বলে মামারে খেপাইতেছিল।
শক্ত করে ধরে কইছেন ভাই। কামসা ভাই, সাকিব ভাই দেও ধরেন শক্ত করে ভাই।
রোজ ভিডিও না।
কই গেল কই?
নদীর ওপারে চলে আসছি এবং আমাদের জার্নিও শেষ হলো।
না ওটা নাই রে ভাই।